নমস্কার, চলে এসেছি আরও একটা নতুন কবিতা নিয়ে, যার নাম ক্লান্ত শহর, কলমে সুমন্ত সরকার। উষ্ণ শহর ঘুমিয়ে আছে দীর্ঘ ক্লান্তির পর, পাখিরা শুয়ে রয়েছে গাছে, নেই কো তাদের ঘর। দিনের পর দিন প্রেম হয়, নিমেষেই হয় শেষ, সবই চলে যায়, থাকে শুধু কষ্টের রেশ। শহরটা মিথ্যে ভালোবাসায় আসক্ত, নতুন পেলে পুরাতন বিষাক্ত। চলে যাবে সবাই ছেড়ে, পড়ো নাকো ফাঁদে, সমস্ত সুখ নেবে কেড়ে, মনটা যাবে মরে। বেঁচে থেকেও হবে তুমি জীবন্ত একটা লাশ, নিজেই নিজের হবে খুনি, চলবে শুধু শ্বাস। শহরটা আজ ভীষণ ক্লান্ত, চারিদিকে শুধুই রব, শহরটা বুঝি মরেই গেছে, বেঁচে আছে কেবল জীবন্ত সব। শহরের এই উষ্ণ দিনে দিও না আর তাপ, শহরটাকে বাঁচিয়ে রেখে মুছে ফেলো সব পাপ। নমস্কার।